আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার ফারহানা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব ইসলামে আসলে কোন ধরনের যৌন মিলনকে নিষিদ্ধ করা হয়েছে বা কোন চার ধরনের যৌন মিলন ইসলাম সম্পূর্ণ হারাম বলে ঘোষণা করেছে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। দর্শক, আপনারা জানলে খুশি হবেন যে মুসলমানদের সেক্সুয়াল লাইফকে কিন্তু মেডিকেলে খুবই গুরুত্ব দেওয়া হয়েছে এবং প্রশংসা করা হয়েছে। আসলে ইসলাম ধর্মে যৌন মিলনের যে পদ্ধতিগুলোকে হারাম বলা হয়েছে বা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে সেগুলো সত্যিই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা ডাক্তাররাও কিন্তু সকল রোগীদেরকে এই যৌন আসনগুলো বা এই পদ্ধতিগুলো থেকে দূরে থাকার পরামর্শ দিয়ে থাকি। এর মূল কারণ হচ্ছে ইসলাম যে পদ্ধতিগুলো নিষেধ করেছে সে পদ্ধতিগুলো কিন্তু সত্যি নানা রকম যৌন রোগের কারণ হয়ে দাঁড়ায়। ইসলাম ধর্মে বিবাহ বহির্ভূত সেক্স, অর্থাৎ আপনি কাউকে বিয়ে না করে তার সাথে আপনি যৌন মিলনে লিপ্ত হবেন, এটা কিন্তু ইসলাম সম্পূর্ণভাবে নিষেধ করেছে। এছাড়া মেডিকেলেও কিন্তু এই বিবাহ বহির্ভূত সেক্স সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এর মূল কারণ হচ্ছে আপনি যখন বিবাহ বহির্ভূত সেক্স করবেন, অর্থাৎ বিয়ে না করে আপনি যখন অন্য কোনো নারীর সাথে যৌন মিলনে লিপ্ত হবেন বা অন্য কোনো পুরুষের সাথে যৌন মিলনে লিপ্ত হবেন, আপনি তখন নানা রকম যৌনবাহিত রোগে আক্রান্ত হতে পারেন। আপনি সিফিলিস, গনোরিয়া, এমনকি মরণ ব্যাধি এইডসেও আক্রান্ত হতে পারেন। সুতরাং আমরা ডাক্তাররাও কিন্তু রোগীদেরকে এই বিবাহ বহির্ভূত সেক্স থেকে বিরত থাকতে বলি এবং ইসলামও এটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। যৌন মিলনের দ্বিতীয় যে পদ্ধতি যেটা ইসলাম সম্পূর্ণ নিষিদ্ধ করেছে তা হচ্ছে সমকামিতা। লূত আলাইহিস সালামের সময়ের আগে পৃথিবীতে কিন্তু এই সমকামিতা বা হোমোসেক্সুয়ালিটি ছিল না। লূত আলাইহিস সালামের জাতিকে এই অপকর্ম করার জন্য, অর্থাৎ সমকামিতা করার জন্য আল্লাহ তাআলা কিন্তু ধ্বংস করে দিয়েছে। সমকামিতা খুবই বাজে একটা অভ্যাস, অর্থাৎ পুরুষ পুরুষ যৌন মিলন করা কিংবা একজন মহিলা অন্য একজন মহিলার সাথে যৌন মিলন করা, এটা খুবই বাজে একটা অভ্যাস। এর ফলে যখন একজন পুরুষ একজন পুরুষের সাথে যৌন মিলন করে এবং একজন মহিলা একজন মহিলার সাথে যৌন মিলন করে, তখন তারা নানা রকম যৌন রোগে আক্রান্ত হতে পারে। এছাড়া এটা খুবই গুনার একটা কাজ। দর্শক, এরপরে ইসলাম যে যৌন মিলনের যে আসনকে বা পদ্ধতিকে নিষিদ্ধ করেছে তা হচ্ছে মলদ্বার দ্বারা যৌন মিলন, অর্থাৎ আমরা যেটাকে এনাল সেক্স বলে থাকি।
মানুষের যে পায়খানার রাস্তা সেটা কিন্তু নানা রকম জীবাণু দিয়ে আসলে পূর্ণ থাকে। কোনো পুরুষ যখন কোনো পুরুষের পায়খানার রাস্তা দিয়ে যৌন মিলন করে কিংবা কোনো নারীর পায়খানার রাস্তা দিয়ে যৌন মিলন করে, তখন কিন্তু সে নানা রকম যৌন রোগে আক্রান্ত হতে পারে। এছাড়া যার সাথে পায়খানার রাস্তা দিয়ে যৌন মিলন করছে সে কিন্তু পাইলসে আক্রান্ত হতে পারে, অ্যানাল ফিসারে আক্রান্ত হতে পারে। এছাড়া অ্যানাল স্ফিংটারের স্বাভাবিক কার্যক্ষমতা কিন্তু এই পায়খানার রাস্তা দিয়ে যৌন মিলন করার কারণে নষ্ট হয়ে যেতে পারে। হাদিসে আছে, যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর সাথেও তার পায়খানার রাস্তা দিয়ে অর্থাৎ তার তার সাথে অ্যানাল সেক্স করে, আল্লাহ তাআলা কিন্তু তার দিকে ফিরে তাকাবেন না। দর্শক, যারা বিভিন্ন পর্নোগ্রাফিতে এসব পায়খানার রাস্তা দিয়ে বা পিছন দিক থেকে যৌন মিলন করতে দেখে নিজের স্ত্রীর সাথে পিছন দিক থেকে যৌন মিলনের কথা ভাবছেন বা যাদের আগ্রহ আছে, আশা করি এই ভিডিওটি দেখার পরে তারা এই আগ্রহ মন থেকে একেবারেই ঝেড়ে ফেলবেন এবং এই পাপ কাজ থেকে নিজেকে দূরে রাখবেন। দর্শক, ইসলামে মহিলাদের যখন মাসিক শুরু হয় অর্থাৎ পিরিয়ড চলাকালীন সময়ে যৌন মিলন করতে নিষেধ করা হয়েছে। এছাড়া মহিলাদের যখন সন্তান জন্মলাভ করে অর্থাৎ একজন মহিলা যখন সন্তান জন্মদান করে তার চল্লিশ দিন পর্যন্ত যৌন মিলন করাকে নিষিদ্ধ করেছে। এর মূল কারণ হচ্ছে মহিলাদের যখন মাসিক চলে, মাসিক চলাকালীন সময়ে মহিলাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেক কমে যায়। তখন যৌন মিলন করার ফলে মহিলাও নানা রকম যৌন রোগে আক্রান্ত হতে পারে। এছাড়া আপনারা পুরুষরা যারা মাসিক চলাকালীন সময়ে স্ত্রীর সাথে যৌন মিলন করেন, তখন মাসিকের রক্তের নানা রকম জীবাণু দ্বারা কিন্তু আপনাদের লিঙ্গ আক্রান্ত হতে পারে। এর ফলে আপনারা নানা রকম যৌন রোগে আক্রান্ত হতে পারেন। আর একই ঘটনা ঘটে সন্তান জন্মদানের পরবর্তী চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে। সন্তান জন্মদানের পরবর্তী সময়ে মহিলাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে এবং তাদের জরায়ু অনেক দুর্বল থাকে। এই সময় যৌন মিলনের ফলে মহিলা নানা রকম শারীরিক সমস্যায় আক্রান্ত হতে পারে। এছাড়া বিভিন্ন রকম যৌন রোগেও আক্রান্ত হতে পারে। আর এজন্যই মাসিক চলাকালীন সময়ে স্ত্রীর সাথে যৌন মিলন করা ইসলামে সম্পূর্ণ হারাম করা হয়েছে। দর্শক, আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন এবং এই পাপ কাজগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। সুস্থভাবে যৌন মিলন করুন। ধন্যবাদ।